I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
Good morning everyone, welcome back to our new blog. সকাল সকাল হাঁটতে বেরিয়েছিলাম, হেঁটে ঘেমে ঠেমে গেছি, প্রায় 2 কিলোমিটার হেঁটেছি। এখন এই যে এখানেই বাজার বসে, ওখান থেকে টুকটাক বাজার নেব আর সাথে কলা নেব। আজকে করবো হচ্ছে তালের বড়া। আমাদের এখানটার সমস্ত গাড়ি পার্কিং করে আর ওইখানটায় গিয়ে হাঁটাহাঁটি করে, সামনেই বাজার আছে, বাজার করে চলে যায়। ভালো জায়গা বেশ। আর গাছপালা তো এখানে সবসময় ভরা। এইখানটা দিয়ে ফোর হুইলারের পার্কিং, আর এখানটা দিয়ে টু হুইলারের পার্কিং। ওই যে বাজার। এই ফুল গাছটার কালারটা কি সুন্দর। আবার গাড়ি বের করলো কেন? বেজে গেছে এখন 10টা। মিস্টার মল্লিক এই জাস্ট বেরোলো, হেঁটে এসে আর বসার একটু টাইম পাইনি, তাড়াতাড়ি করে টিফিন করে দিলাম। ফুলকপি আলুর তরকারি মাখা মাখা করেছি, আর সাথে রুটি শসা। আর আমিও আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, খুব খিদে পেয়েছে আজকে, অনেকটা হেঁটেছি, পা পুরো ব্যথা হয়ে গেছে। তারপরে বাজারেও কিছুটা হাঁটলাম, তো তাড়াতাড়ি করে এখন টিফিন করে নিই, তারপরে করবো হচ্ছে রান্না। তো তোমাদের তো বলাই হয়নি কালকে নতুন একটা অভিজ্ঞতা হলো, নতুন লোকজন, হোলিতে সবার সাথে পরিচয় ছিলই, তারপরে যাতায়াতে টুকটাক দেখা হয়েছে। এবারে মানে যত বেশি যাব তত বেশি পরিচয় হবে। তো সামনেই গণেশ পুজো আসছে, গণেশ পুজো ফ্ল্যাটে সোসাইটিতে হয়, তো ওখানেও খাওয়া দাওয়া আছে। আর এখানে কি হচ্ছে, এখানে ভেজ, যেহেতু ভেজিটেরিয়ান লোকজন এখানে বেশি, তো যার কারণে ভেজটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। তো ঠিক আছে, খাওয়াতে কি আছে, একসাথে সবাই মিলে ঝুলে থাকা, কিছু সেলিব্রেট করা, তো এটাই বেশি ভালো লাগে। কালকে একটা নতুন অভিজ্ঞতা হলো, অনেক খেলা গেমস হয়েছিল, সবগুলো হয়তো শ্যুট করতে পারিনি, কিন্তু হয়েছিল, বেশ মজা হয়েছে। পাসিং the pillow হয়েছিল, যাতে আমি থার্ড হয়েছি, অনেকজন ছিল তার মধ্যে থার্ড হয়েছি। তো এই হলো গিয়ে ব্যাপার। ওই মজা, গান, আড্ডা, নাচ সব কিছুর মধ্যে দিয়ে ভালোই হয়েছে। আর কালকে খাওয়া দাওয়া হয়েছিল হচ্ছে একটা ভেজ ওই ভেজিটেবল চপ, সেটা হয়েছিল, তারপর সামোসা হয়েছিল, তারপর মিষ্টি গোলাপজাম, মানে একটা সন্দেশ টাইপের মিষ্টি গোলাপজাম, তারপর হচ্ছে বাটারস্কচ আইসক্রিম, তারপর পানিপুরি। হচ্ছে যে কেকটা কাটা হয়েছিল, কেকটা কাটার সময় ভিডিও হয়েছে কিনা বলতে পারবো না, ওই সবাই যে যার মতো ভিডিও তুলেছে, গ্রুপে দেওয়া হয়েছে, দেখতে হবে কেক কাটিংয়ের ভিডিওটা হয়েছে কিনা। তো কেক কাটা হয়েছে সেটা। আর লাস্টে হচ্ছে পান, পানটাকে যেহেতু এখানে সাগুন হিসাবে মানে, তো সে কারণে মিষ্টি পাতা পান সবাইকে দিয়েছে। তো এই হলো গিয়ে কালকের মানে সমস্ত আয়োজন। আর অনেকটা রাত হয়ে গেছিলো, গেছিলাম সেই 5:30টায়, ঘরে ঢুকেছি একদম 9:30টায়। এইসব করতে করতে সবাই আসতেও একটু লেট করলো, তো সব কিছু হতে হতে সমস্ত গেমস খেলা হলো, হতে হতে একটু লেট হয়ে গেছে। তো চলো আজকে অনেক কাজ আছে, রান্না বান্না করে নেব, তারপরে খেয়ে দিয়ে দুপুরবেলা তালের বড়া করতে বসবো। একটা তাল এনেছি সেদিন বললাম, আজকে না করলে খারাপ হয়ে যাবে, তো তালের বড়া করবো। এখন আমি ফটাফট খেয়ে নিই। বেজে গেছে এখন 2:45, সমস্ত কাজ টাজ আমার কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি বানাবো তালের বড়া। তো ফার্স্ট টাইম বানাচ্ছি, কী হবে না হবে জানি না, খুব এক্সাইটেড। যখন প্রথম মানে কিছু বানাই না, তো সেই ব্যাপারটা নিয়ে খুবই একটা উৎসাহ থাকে, কীরকম কি বানাতে পারবো না পারবো। আর এই তাল ঠাল এগুলো মিষ্টি জাতীয় প্রোডাক্ট একেবারেই মানে অন্যরকম। দেখো মাছ মাংস ডিম এইগুলো সাধারণত রান্না করি, তো এইগুলো আইডিয়া হয়ে গেছে, কিন্তু এই মানে মিষ্টি জাতীয় জিনিস এগুলো তো আইডিয়া নেই। তো এই হচ্ছে তাল, এটাকে এখন ফাটাই। প্রথমেই তোমাদের বলেছি তালের বড়া এবারে আমি প্রথম করছি, কোনো আইডিয়া নেই কিভাবে কি করতে হয় না হয়। হ্যাঁ, মার কাছে একটু শুনেছি আর কয়েকটা ভিডিও দেখেছি, ব্যাস এই নিয়েই হচ্ছে আজকে আমার আইডিয়া, মানে কি করব না করব, তালের বড়া কীরকম করে হবে না হবে, মানে প্র্যাকটিক্যাল কোনো সময় আমি করিনি। আর এখানে তালের একটু আঁশ না মুখে দিয়ে দেখছি, তাল সাধারণত ওই ছোটোবেলায় যখন মা করতো মানে এরকমভাবে ছুলতো তখন ওই আঁশগুলো দিত, একটু কষকষ তিতো তিতো টাইপের লাগতো, কিন্তু এই তালটা না বেশ মিষ্টি লাগলো আমার কাছে, আর যার কারণে মিষ্টিও বেশি কিন্তু আমাকে এখানে দিতে হয়নি তালের বড়া করার সময়। আর এই তাল ছুলতে যে কী ঝামেলা বাপরে, এটা তো আমি আগে জানতাম না। আমি ভেবেছি ওই তালের মানে ওই যে ভিতরে কাইটা বের করতে বেশি ঝামেলা হয়, কিন্তু তাল ছুলতে যে বাপরে বাপ এত ঝামেলা আমি জানতামই না। খালি স্লিপ কেটে যাচ্ছে, বারবার হাত দিয়ে আমার ফসকে ফসকে চলে যাচ্ছে আর স্লিপ কেটে যাচ্ছে। মানে তাল মানে কাই বের করতে আমার যতটা সময় লেগেছে, ছুলতে আমার ভীষণ ভীষণ সময় লেগেছে আর ভীষণ কষ্ট হচ্ছে। এক নাগাড়ে নিচে বসে থেকে করেছি, তো খুব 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 কষ্ট হয়েছিল। তাল ছুলতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, স্লিপ কাটছে, চোখলাটা যত টানছি স্লিপ কাটছে। তো আমার এখানে তিনটে মালা বেরিয়েছে বড় বড়, এই দুটো আর এটা তো দুটো মালা দিয়ে যে কাইটা বেরোবে সেটা দিয়ে ভাবছি বড়া করবো, আর একটা তালের ক্ষীর হয় না, ক্ষীর করবো, ক্ষীরও বেশ ভালো লাগে খেতে। তো এখন আমি তালগোলাটা শুরু করি। এই যে এখানে তিনটে তালের মেন কাইটা পুরো বের করে নিয়েছি। এই যে দুটো একটু বেশি করেছি, আর একটার জন্য আর একটা একটু বেশি রেখেছি, ওটা একটু ওই ক্ষীর করব, তালের ক্ষীর। আর এইটা দিয়ে পুরোটাই বড়া করব। এটা এখন এই বাটিটায় খালি করব। এটাই তিনটে তাল একটু জল দিয়ে গুলে নেব। এখানে আমার দু রকম তালগোলা রেডি। এটা হচ্ছে ক্ষীরের জন্য তাল, এটা একদম ছেঁকে নিয়েছি, কোনো আঁশ নেই। আর এটা তো হচ্ছে বড়া করার জন্য একদম থকথকে তালটা, অনেকটা তাল হয়েছে, তালটা বেশ বড় ছিল। তো এখন আর সময় লাগবে না, এইগুলো করতেই এক ঘন্টা লেগে গেল। এই তালের এই পাকাপাকি করতে করতে এক তো ছুলতে আমার টাইম লেগেছে। প্রথমবার আমি তাল ছুলছি, স্লিপ কাটছিল হাতে, আর এইসব করতে সময় লেগেছে। বসে বসে ঝিমাচ্ছিলাম আর এইগুলো করছিলাম। তো এখন 4টে বাজে, এই 4:10 মতো বাজে। একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে 5টা নাগাদ থেকে শুরু করব বড়া ভাজা। বড়া ভাজতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। তো এর মধ্যে যা যা দেওয়ার, নারকেল দেবো, ময়দা দেবো, চালের গুঁড়ি দেবো, কনডেন্স মিল্ক দেবো, তারপরে চিনি তো দেবই। তো এইসব দিয়ে বড়া তো সিম্পল সোজা করে নেবো। আর পাশে ক্ষীরটা বসিয়ে দেবো, ওতেও একটু কনডেন্স মিল্ক, একটু নারকেল দিয়ে দেবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। রিশু এখানে ফ্রিজ থেকে চকলেট চুরি করে খাচ্ছে। তালের বড়া কি করতে কি কি লাগে সেটা নতুন করে কিছু বলার নেই, সবাই জানো। এখানে ময়দা দিয়ে দিলাম, ময়দা খুব বেশি পরিমাণে দেইনি, অল্প পরিমাণেই দিয়েছি, কেন কি তাহলে শক্ত শক্ত হয়ে যাবে। আর একটু সুজি দিয়ে দিলাম, তারপরে একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম, একটু ক্রিস্পি ভাবও থাকবে, আবার খুব বেশি মানে ক্রিস্পি কড়কড়েও হবে না, একটু নরম, মানে সব কিছু ব্যালেন্সের মতোই থাকবে। সেরকমই আমি চেয়েছি যাতে আমার তালের বড়াগুলো হোক। কলা দিয়ে দিলাম, কলা একটু ভালো লাগে কলা দিলে, কলা অনেকে দেয় না, আবার অনেকে দেয়, কলাটা দিলে কিন্তু টেস্ট বাড়ে।
তারপরে হচ্ছে একটু দুধ দিয়ে দিয়েছি, মানে আমুল দুধ দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে কনডেন্স মিল্ক দিয়েছি। তারপরে হচ্ছে এই যে এখানে নারকেল দিয়ে দিলাম। নারকেল কুড়ানি তো আমার কাছে ছিল না, তো এখানে নারকেল কিনে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে মিক্সিতে দিয়ে দিয়েছি। বেশ দেখলাম ভালো গুঁড়ো গুঁড়োই হয়ে গেছে। আর গুড় ছিল আমার কাছে, সেটা আমি দিয়ে দিলাম একটু ভেঙে ভেঙে। আর যা গুড় ছিল সবই দিয়ে দিয়েছি মোটামুটি। তো এই যে কনডেন্স মিল্কও দিয়ে দিলাম। কনডেন্স মিল্কের কথা আগে বললাম হতো, কনডেন্স মিল্কটা দিলে না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর আগের দিন যে মালপোয়া কিনেছিলাম, সেই মালপোয়ার রসটা একটু ছিল, ফেলবো কেন, ওটাও দিয়ে দিলাম। আর চিনি আমাকে দিতে হয়নি আর, যেহেতু বললাম না তালটাও মিষ্টি ছিল, আর এই গুড় পড়েছে, তারপর কনডেন্স মিল্ক পড়েছে, তারপর একটু আমুল দুধ দিয়েছি। তো সব কিছু দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করতে হবে, মানে ভালো করে মাখতে হবে, নাড়াচাড়া না, ভালো করে মাখতে হবে। যত ভালো করে মাখবে ততই মানে ফ্লপি ভাবটা আসবে আর কি। এখানে ওই যে দই বড়া দই যেরকমভাবে ফেটাতে হয় না ভালো করে, সেরকমভাবে ভালো করে নেড়ে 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 ফাটাতে হবে। মানে এতবার করে এটা করছিলাম আর কি, সেই কারণে না বড়াগুলো না ভীষণ ফ্লাফি হয়েছে আর ভীষণ নরম তুলতুলে হয়েছিল। আর ফার্স্ট টাইম করেছি, ফার্স্ট টাইমই কিন্তু ভালোভাবে আমি পাশ করে গেছি বড়া, তালের বড়া করতে গিয়ে। কিন্তু হাত ব্যথা হয়ে গেছিলো, বাপরে, ভালো খেতে গিয়ে আমার হাত ব্যথা হয়ে গেছে। চলো ঠিক আছে, একটু ভালো খেতে গিয়ে না হয় এতটুকু কষ্ট করাই যায়।
বাবারে, ফেটাতে ফেটাতে হাত পুরো ধরে আছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, এবার ভেজে নিলেই ব্যাস হয়ে যাবে কমপ্লিট। এই লোহার কড়াই বসিয়েছি, যেটা রান্না করি না ওই কড়াইটা এরকম মানে ডিপ টাইপের না, এরকম ছড়ানো টাইপের। এই ডিপ টাইপের হলে ভালো হয়। তো এটাতেই এখন ভেজে নিই ফটাফট।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain.
তো ফাইনালি আমার মিশন সাকসেসফুল হয়ে এসছে। এটা হচ্ছে লাস্ট ব্যাচ, এটা হলেই আমার হয়ে যাবে তালের বড়া গরম গরম। এই প্রথমবার আমি করলাম তালের বড়া, ফার্স্ট টাইম করে আমি ভীষণ স্যাটিসফাইড। আর এইখানে আমার এই যে হয়ে গেছে তালের হচ্ছে ক্ষীর, এইটাও খেতে দারুণ হয়েছে। এর মধ্যে নারকেল কুচি দিয়েছি, কনডেন্স মিল্ক দিয়েছি, ব্যাপক হয়েছে খেতে। আর আজকে এই যে বার্গারের পাওগুলো এনেছি, রিশুকে এখন একটা বার্গার করে দেবো। ওই বার্গারের ভিতরে স্টাফিংটা আছে, ওটা দিয়ে ওকে বার্গার করে দেবো, ও খেয়ে পড়তে চলে যাবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you
রিশুর এখানে বার্গারও রেডি হয়ে গেছে। আজকে সারাটা দুপুর তালের বড়া করতে করতে আমার দিন চলে গেল। অবশেষে এই যে অনেকগুলো হয়ে গেছে। রিশু তো একটাও খায় না, মিস্টার মল্লিক কয়েকটা খাবে, বাকি সব আমাকেই খেতে হবে। এই ফার্স্ট টাইম আনলাম, আবার নেক্সট ইয়ারে দেখা যাবে। আর তাল আনবো না, ভীষণ কঠিন। তালের বড়াগুলো করতে সময় লাগে না, কিন্তু ওই তাল ছুলে তারপরে ওটাকে মানে কাইমটা বের করা অনেক ঝামেলা। তারপরে ভালো করে ওটা ফেটিয়ে ফেটিয়ে মাখা নয় না, বেশ বড়াগুলো সফট হয়েছে, সফট ফ্লপি টাইপের হয়েছে। ওরকমভাবে না ভালো করে না মাখলে এটা হয় না, শক্ত শক্ত হয়ে যায়। আর ওরকমভাবে মাখতে মাখতে পুরো হাত ধরে যায়। তো যাই হোক, তোমরাও নিশ্চয়ই তালের বড়া করে খাচ্ছ সবাই। এখন বেজে গেছে 6:30, একটু সন্ধ্যা দেখিয়ে তারপর একটু রেস্ট নেবো। রিশুর আবার 8টা থেকে পড়া। ভেবেছিলাম তালের বড়াগুলো করে একটু রেস্ট নেবো, কোথায় কি। এখানে এই যে লাউ বসিয়েছি, লাউটা কাটলাম, কেটে বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কালকের জন্য যদি একটু রেডি না করে রাখি না, অনেক লেট হয়ে যায় রান্না সারতে সারতে। এখানে লাউ কেটে ভাপা বসিয়ে দিলাম, কালকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর রিশুকে পড়াতে নিয়ে যাবো, ওখান থেকে আনবো হচ্ছে পনির। পনির এনে কালকে ওকে পনির বার্গার করে দেবো। তো বার্গারের যে মানে ভিতরে স্টাফিংটা পনির দিয়ে, আলু সিদ্ধ করে রেখেছি পনির দিয়ে, ওটাও তৈরি করতে হবে। মানে রেস্ট একেবারে রাতে শোবো, ওটাই হবে রেস্ট। এখানে বার্গারের স্টাফিংটা রেডি করে রেখেছি, বিট দিয়েছি বলে দেখো কালারটা কি সুন্দর আসছে। আর পনির গ্রেট করে দিয়ে দিয়েছি, সাথে বাইন্ডিংয়ের জন্য আলুও দিয়েছি, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপরে ওই বার্গারের আকারে এরকম এই যে এরকম গোল গোল মতো এগুলো এরকমভাবে করে তারপর তেলে হালকা ভেজে নিয়ে বার্গারের প্যাটির মধ্যে দিয়ে দেবো। আর এতটা পনির বেঁচেছে, এটা রেখে দেবো, এটা অন্য কোনো দিন কিছু টিফিনে দিয়ে দেবো। বেজে গেছে এখন 10:45। এখন ভিডিওটা শেষ করে দেবো। আর শরীর চলছে না, চোখ খুলে রাখতে পারছি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর সাথে ব্যাক পেইনও হচ্ছে। আজকে ওই নিচে বসে অনেকক্ষণ ওই যে তাল মেখেছি না, তো অনেকক্ষণ ধরে যদি মানে নিচে সিমেন্টে বসে থাকি তো আমার ব্যাক পেইন হয়, তো সেটাই হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.